ফ্রেন্ড, চলে এসেছি আপনাদের মাঝে একটি নতুন ভিডিও নিয়ে। তো ফ্রেন্ড, আজ বলবো চিচিঙ্গার ব্যাপারে। আমাদের এখানে তো চিচিঙ্গাই বলে, আপনারা এক একজন এক এক নামে বলে থাকেন, তোমরা দেখেই চিনতে পারবে। তো ফ্রেন্ড, এটি খুবই সুন্দর একটি সবজি। ফ্রেন্ড, এতে খরচ খুবই কম। দেখুন, মাত্র তিরিশ থেকে পঁয়ত্রিশ দিনের মধ্যে কি পরিমাণে চিচিঙ্গা ধরেছে দেখুন। আমি ভালোভাবে আপনাদেরকে দেখাবো, তোমাদের দেখতেও সুবিধা হবে। দেখুন ফ্রেন্ড, কি পরিমাণে চিচিঙ্গা ধরেছে। ফ্রেন্ড, এই চিচিঙ্গাগুলো সাধারণত নিচে, চিচিঙ্গার নিচে কিছু একটু বেঁধে দিয়ে, ভারী কিছু বেঁধে দিয়ে ঝুলিয়ে দিতে হয়, তাহলে চিচিঙ্গাগুলো সোজা হয়। আমি এইগুলো করতে পারিনি, অনেক জমি, এতটা করা সম্ভব না, তবু যতটা পারি চেষ্টা করেছি। দেখুন ফ্রেন্ড, কেমন লম্বা এগুলো, প্রায় এক হাত লম্বা লম্বা। এটি কিন্তু আর একটা চিচিঙ্গা আছে যেটা খুবই লম্বা হয়, এটি কিন্তু মাঝারি, এটি অতটা লম্বা হয় না। তবুও সাধারণত দেখুন, যেটা সোজা ছিল সেটা দেখিয়েছি, প্রায় এক হাত লম্বা। আর এছাড়া তো আছে প্রচুর জালি, তোমরা দেখুন প্রচুর জালি আছে, ফুল আছে দেখুন। আর এগুলো তো কাটার মতো হয়ে গেছে, আমি একটু বাদে কি চিচিঙ্গা কাটবো, আপনাদেরকে দেখাবো। দেখুন, আপনারাও চাষ করতে পারেন, খুব তাড়াতাড়ি ফুল চলে আসে, তিরিশ থেকে পঁয়ত্রিশ, পঁচিশ থেকে তিরিশ দিনের মধ্যে ফুল চলে আসে। তারপরে মোটামুটি সপ্তাহ, এক দু সপ্তাহের মধ্যে চিচিঙ্গা কাটা যায়। দেখুন কি পরিমাণে চিচিঙ্গা হয়েছে। আমি সমস্ত জায়গাটা তোমাদের ঘুরে ঘুরে দেখাবো। দেখুন ফ্রেন্ড, আমার এই জমিতে প্রায় চব্বিশ পঁচিশ কাঠা জমি চিচিঙ্গা লাগানো আছে। আজ চিচিঙ্গা কাটলে প্রায় তিন কুইন্টাল, তিন থেকে সাড়ে তিন কুইন্টাল চিচিঙ্গা হবে। গত সপ্তাহে কেটেছি, প্রায় অতটা হয়েছে। আজও কাটলে অতটা হবে, বৃষ্টির কারণে কাটতে পারছি না, তো আজ কাটবো। আজ একটু বৃষ্টি কম আছে, এ কদিন তো বৃষ্টি হচ্ছে। দেখুন ফ্রেন্ড, প্রচুর পরিমাণে চিচিঙ্গা। দেখুন, আপনারাও লাগাতে পারেন, খুব সুন্দর একটি ফসল, কৃষি ভাইদের জন্যে খুবই লাভবানজনক। দেখুন, এটি বাজার পাওয়া যায় ভালো, বাজার মূল্যও ভালো। দেখুন ফ্রেন্ড, আমি কাটছি।
আমি আপনাদের কেটে দেখাবো। এই এই যেটুকু জায়গা থেকে ক্যামেরা করছি এইটুকু জায়গাতে কতটা চিচিঙ্গা হয় আমি দেখাবো। মাত্র চার পাঁচ হাত লম্বা একটি মাচা, সেখান থেকে প্রায় দশ কিলো চিচিঙ্গা পাওয়া যাবে। এই যে একটা প্যাকেট আছে, এক প্যাকেট হবে আশা করা যায়। এখানে যে পরিমাণে চিচিঙ্গা আছে দেখুন। আমি এখন এখনই কাটতাম না, একটু বাদে কাটতাম, আপনাদের দেখানোর জন্যই চিচিঙ্গা এখান থেকে কিছু কাটছি। এতে খরচের পরিমাণও খুবই কম, কিছুই দিতে হয় না বললেও চলে। তেল পয়জন তো দিতেই হয় না, কিছু সার দিতে হবে, রাসায়নিক সার। বৃষ্টির সময় শুধুমাত্র দশ ছাব্বিশ কিংবা চোদ্দো পঁয়ত্রিশ যে সুফলাগুলো পাওয়া যায় সেগুলো দিলেই হবে। দেখুন ফ্রেন্ড কতটা চিচিঙ্গা হয়। এই গাছগুলো কিন্তু প্রচণ্ড গন্ধ, একটা খুবই বিশ্রী গন্ধ, গা হাত পায়ে লেগে যায় গন্ধগুলো, হাত হাত গন্ধ হয়ে যায়। দেখুন ফ্রেন্ড আমার কতটা জমি জুড়ে চিচিঙ্গা লাগানো আছে, প্রায় চব্বিশ থেকে পঁচিশ কাঠা জমি চিচিঙ্গা। তো ফ্রেন্ড ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন। আসছি পরবর্তী ভিডিও নিয়ে।